রয়্যাল প্যালেস রিসোর্ট কক্সবাজার আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করব রয়্যাল প্যালেস রিসোর্টের একটি ডাবল বেডের রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, ওয়েল ডেকোর, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। ডাবল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি বড় এলইডি টিভি, আছে একটি ওয়াল মিরর, দেন এর উপরে দুই পাশে দুইটি কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে। আছে একটি ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে দুইটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে আপনারা দুইজন দুইজন মোট চারজন, চাইলে বেবি সহ পাঁচ থেকে ছয়জন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ডাবল বেডের রুমটি খুবই সুন্দর, যথেষ্ট স্পেস যুক্ত, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। রুমে আরও আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন, লো কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য রয়্যাল প্যালেস রিসোর্টের এই ডাবল বেডরুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Royal Palace Resort. Thank you so much.